আসসালামু আলাইকুম। আমার ছাদ বাগানে সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। আমি ইকবাল বাহার। আমার ছাদে এটি আমার একটি থাই আনার গাছ, অনেক আনার সেট হয়েছে ইনশাআল্লাহ। দেখুন প্রচুর আনার সেট হয়েছে। আমার ধারণা যেটা মিনিমাম তিরিশটার মতো আনার সেট হয়েছে, পঁচিশ থেকে তিরিশটা। তো আসলে এই গাছটি আমার পরীক্ষিত জাত। আমি গ্যাসে বারের থেকে প্রচুর আনার পেয়েছিলাম, আলহামদুলিল্লাহ। এই আনারগুলা মিষ্টতা খুবই ভালো, চমৎকার মিষ্টতা, আর এর সাইজগুলো মোটামুটি ভালো হয়। আর এর সবচেয়ে থাই আনারের সবচেয়ে বড় বৈশিষ্ট্য হলো এর বীজগুলা এতটাই নরম, এতটাই সফট, আর একটি অন্যরকম ফ্লেভার থাকে এই বীজগুলার আনারগুলিতে। তো সর্বোপরি আনারটি খুবই খুবই একটি মজার আনার। যে থাই আনার খেয়েছে হয়তো সে বুঝতে পারবো যে এটা টেস্টি কেমন। এটি আমার একটি পঁচিশ গ্যালন জিও ব্যাগে আছে। এই গাছটির বয়স আমার আড়াই বছরের একটু বেশি, আড়াই বছর হয়েছে, আড়াই বছরের বেশি না, ঠিক আড়াই বছরই। তো সর্বোপরি আমি বলবো ছাদে একটি থাই আনার রাখবেন। থাই আনার খুবই একটি ভালো জাত, এই ভ্যারাইটিটি খুবই ভালো। আমি যথেষ্ট পরিমাণে সাপোর্ট করব যে ছাদে একটি থাই আনার রাখবেন। আর যত্ন হিসেবে তো কিছু অবশ্যই বলা লাগে। আমি এই তিন বছরের বাগানের অভিজ্ঞতা থেকে যতটুকু জানি যে আনার গাছে একটু এক্সট্রা অর্ডিনারি যত্ন নিতে হয়। যেমন এর স্প্রেটা করতে হয় নিয়মিত, পনেরো দিন পর পর আপনার ছত্রাকনাশক আর কীটনাশক দিতে হয়। ছত্রাকনাশক দিলে ছত্রাকনাশক দিলে আপনার গাছগুলা নষ্ট হয় না, আনারগুলা নষ্ট হয় না, আনারগুলা ছত্রাক লাগে না। না হইলে এই যে এখান দিয়ে এখান দিয়ে ছত্রাক ধরে, এই যে এই জায়গা থেকে ছত্রাক ধরে পুরো আনারটা নষ্ট হয়ে যায়। আর ছত্রাকনাশক পনেরো দিন পর পর স্প্রে করতে পারলে আপনার নষ্ট হয় না, নষ্টটা কম হয়, আনারগুলা ওয়েস্ট কম হয়, আর বেশিরভাগ আনারই খুব ভালো থাকে। তো সেক্ষেত্রে আমি বলবো পনেরো দিন পর পর অবশ্যই ছত্রাকনাশক অ্যান্ড কীটনাশক স্প্রে করবেন। আর যখন আপনার গাছে আনার হবে ঠিক সেই মুহূর্ত থেকে প্রতি মাসে কোনো না কোনো খাবার দিয়ে থাকবেন। খাবার হিসেবে জৈব সার দিবেন, সাথে কিছু হালকা করে কিছু অল্প করে রাসায়নিক সার দিয়ে দেবেন, টিএসপি, ড্যাপ, পটাশ। আর ব্রণ খাবারটা অবশ্যই রাখবেন, কারণ ব্রণ ব্রণের অভাবে আনার নষ্ট হয়ে যায়, আনার ফেটে যায়। আর ব্রণটা দিলে আনারটা নষ্ট হয় না, ফাটে না, আনারের সাইজটা বড় হয়। তো সেক্ষেত্রে মাটিতে অবশ্যই অন্য অন্য কীটনাশক রাসায়নিক সারের সাথে ব্রণটা রাখবেন। ব্রণটা কিন্তু আনারের জন্য খুবই একটি প্রয়োজনীয় জিনিস। আনার বড় হওয়ার জন্য আর ফেটে যাওয়ার জন্য যে মূল কারণ হচ্ছে সেটি ব্রণের অভাব। তো সেক্ষেত্রে সেটি দিবেন। আর দেখুন জৈব সার, আমি জৈব সারও দিই, পাশাপাশি হালকা কিছু রাসায়নিক রাসায়নিক সারও দিই। তো ঠিক আছে, আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক শেয়ার করে দিবেন, আর কমেন্টে জানাবেন আমার আর কিছু দিলে ভালো হয় না আনার কাছে, কারণ আমারও জানার বাকি আছে, আমিও সব কিছু জানি না, অভিজ্ঞতা দিন দিন অর্জন করছি। তো ঠিক আছে, কমেন্ট করবেন, লাইক শেয়ার করবেন, ভালো থাকবেন। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেলটি অন করে দেবেন, পাশে থাকবেন যাতে আমি নতুন কোনো ভিডিও ছাড়লে আপনি সবার আগে পেয়ে যান। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।